আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি মাওয়া ঘাটে, ইলিশ মাছ খাবো, নাচ গান করব, আর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে দারুণ একটা মাওয়া ঘাটের হাইওয়ে ভ্রমণ। পুরো ব্লগ টোয়েন্টি ফোরে মজা হবে, সো চলুন শুরু করি। গাড়ি চলছে। এখন আমরা মাওয়া যাওয়ার পথে। রাস্তা আজকে বেশ ফাঁকা, হাওয়া খুব সুন্দর লাগছে। ফাইনালি মাওয়া ঘাটে পৌঁছে গেছি। নদীর হাওয়া আর ভিউ কি সুন্দর। ঘাটে এসে কিছু ছবি না তুললে কেমন লাগে? চলুন কিছু শট নেওয়া যাক। এখন একটু মজা করা যাক, ছোট্ট করে নাচ হবে সবার সাথে। হেই।
মাওয়া এসে যদি ইলিশ না খাই তাহলে তো মজাই হলো না। চলুন এখন সবার জন্য ইলিশ অর্ডার করি। তাজা পদ্মার ইলিশ অনেক দরদামাদামি করে কেনা হলো। মাওয়া ঘাটে পদ্মার ইলিশ কেনার আগে অবশ্যই বন্ধুরা ভালো করে দামাদামি করে নিবা, যেন পরে দাম নিয়ে ঝামেলা না হয়। ও মাই গড, কি মজা! পদ্মার ইলিশ ভাজা তো মুখে দিলেই গলে যাচ্ছে। যারা আসবেন মাওয়া ঘাটে পদ্মার ইলিশ গরম ভাতের সাথে ট্রাই না করলে মিস করবেন কিন্তু। খাওয়া দাওয়া হলো, এখন একটু বিনোদন নেওয়া যাক, যার জন্য যেতে হবে আমাদের নদীর পাড়ে। নদীর পাড়ে পদ্মা সেতু রাতের ভিউটা কিন্তু সেই বন্ধুরা। বন্ধুরা, দূরে কিছু বড় ভাইয়েরা সুন্দর গান করছে কিন্তু নদীর পাড়ে। চলুন ওনাদের সাথে গানের সুরে সুরে সুর মেলাই।
অনেক তো গানের সাথে তাল মেলানো হলো, এবার চলে যাচ্ছি মাওয়া ঘাট ছেড়ে।
রাতের লাইটিং, মাওয়া ঘাটের পরিবেশ, ভিউ সবকিছু দারুণ। তো এই ছিল আজকের মাওয়া ঘাট ব্লগ টোয়েন্টি ফোর, ইলিশ, নাচ, গান আর মাওয়া ঘাটের হাইওয়ে ভ্রমণ নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।